আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি এই বছরে আমাদের আউটলেটের টপ সিলিং একটি বাড়ি নিয়ে এটা হচ্ছে প্রিন্ট জয়েন্ট করটি খুবই চমৎকার দুবাই ফেব্রিক্সে তৈরি করা আমি এটার প্রত্যেকটা কালার দেখিয়ে দিব এবং এই সাইড প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের বাছাইকৃত কালার খুবই চমৎকার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটি প্রিন্ট অল ওভার বডিতে আপনার কোটির যে পোশনটা রয়েছে এটাতে প্রিন্ট পেয়ে যাবেন ভিতর ইনার থাকবে সলিড এবং এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেসটা আমরা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করেছি ব্যাক প্যানেলটা একদমই সেম হবে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ স্লিপসে প্রিন্ট পেয়ে যাবেন এবং ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আর স্লিপসের এর থাকবে অথেন্টিক ডুবাইস দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টের সাথে কালার কন্টাস্টে আপনার পেয়ে যাবেন অর্ণা হিজাব একদমই সেম কাপড়ের দুবাই ফেব্রিক্স এর ফুল কাপড়ের ফ্রি সাইজের এর অর্ণা হিসাব পেয়ে যাবেন এবং এখানে কিন্তু সেম ভাবে প্রিন্টের সাথে ম্যাচিং করে একটি লেয়ার দেওয়া থাকবে খুবই চমৎকার এই অর্ণা হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকায় প্রোডাক্টটার প্রত্যেকটা এর তিনটা সাইজ অ্যাভেলেবেল সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স খুবই চমৎকার এই প্রোডাক্টটা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে ব্ল্যাকের সাথে পেস্ট কালার সেম ডিটেলস প্রোডাক্টটা হিজাব সহ পেয়ে যাবেন মাত্র দুই টাকায় আপনারা ঘরে বসে থেকেও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার প্রসেসিং খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি ইমতো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা এর সাথে যেটা শুরুতেই বললাম প্রত্যেকটাই সিলেক্টেড কালার আপনাদের প্রত্যেকটা কালারই পছন্দ হবে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা এই জয়েন্ট কুটি বোরকাটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার দুশো টাকায় ইয়ে মাস্টার্ড অনলাইনে আরও একটি ভাইরাল কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন মাত্র দুই টাকায় দেখে দিচ্ছি আরো একটি চমৎকার কালার হচ্ছে মেরুন কালার টাইপের দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে খুবই চমৎকার অল ওভার বডিতেই কোটির পোশনে ব্যাক প্যানেল স্লিপসে পেয়ে যাবেন চমৎকার প্রিন্ট এবং এটার সাথে কিন্তু ভিতরে ইনার থাকবে এটা জয়েন করা ইনারটা সলিড হবে এবং প্রত্যেকটা লেয়ারে এই অথেন্টিক দুবাই লেসটা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকায় তিনটা সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা কালারের সাইজ ফিফটি টু এবং ফিফটি সিক্স মাত্র দুই টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন চলে আসবেন পার্চেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম